শুরুতে আমি যেখানে প্রিন্ট করাতাম সেখানে হঠাৎ একদিন আমরা যাই যে আমাদের 10টা শাড়ি নষ্ট হয়ে গেছে, কি হয়েছিল আমরা জানার জন্য এটা যাই, গিয়ে দেখি যে সে অন্য কাপড়ে আমাদের ডিজাইনগুলো প্রিন্ট দিয়ে অন্য কাউকে সাপ্লাই দিচ্ছে। তো সেইটা আমাদের একটা বড় ইয়া ছিল যে ভয়ের কারণ হয়ে গেছে যে আমরা এত কষ্ট করে ডিজাইন করি, এই ডিজাইনগুলো আবার উনি আবার অন্য কাউকে দিয়ে দিচ্ছে। তারপর ওখান থেকে আবার আমাদের একটা ধাক্কা আসে যে আবার চেঞ্জ করতে হয়, কোথায় করাবো, আবার নতুন করে খোঁজা, এগুলা নিয়ে অনেক দিন আমাদের ইয়া করতে হয়েছে। এরকম অনেক হয়েছে যে আমার ভালো লাগেনি, আমার মন মতো হয়নি, বা এই ম্যাটেরিয়ালটা আমার পছন্দ হয়নি, আমি ওইটা ফটোশুটও করিনি, এরকম অনেক কাপড় আমার বাসায় নষ্ট হচ্ছে এখনো। প্রত্যেকটা ওকেশনেই আমার কাছে খুব প্রেশারের থাকে, কারণ নতুন শাড়ি আনা মানেই প্রেশার, কারণ পুরো কাজটাই আমরাই করি, আমাদের বাসায় 3জন ডিজাইনার আছে, যার কারণে আমার পুরো ফ্যামিলির প্রেশারেই থাকতে হয়। মডেলিং নিয়ে বেশি প্রেশার হয় তখন যখন হচ্ছে বাসার মানুষ আসলে ফটোগ্রাফার হয়। যখন আমার হাজবেন্ড আমার ফটোগ্রাফার তখন হচ্ছে অনেক বকা খাইতে হয়, এটা হচ্ছে আমার সমস্যা। যেমন অনেক সময় আমার মুড থাকে না কাজ করার, ওকে বকা দিই, ও আমি কেন সময় নষ্ট করছি এজন্য বকা খাই। কারণ হচ্ছে ও জব করে, ও জব করার পর সপ্তাহে 2 দিন ওর বন্ধ থাকে, তখন এই 2টা দিন ও আমাকে সময় দেয়। একটা ডিজাইন পুরোপুরি কমপ্লিট করতে তো অনেক সময় লাগে, সেটা আসলে আমি কতটুকু সময় দিচ্ছি সেটার উপর ডিপেন্ড করে। একটা ডিজাইন করতে 2-3 দিন তো সময় লাগে। যখন হ্যান্ড পেইন্ট করতাম তখন কপি ওয়ার্ক হইতো, এখন ডিজিটাল প্রিন্ট করার কারণে কপি ওয়ার্কটা ওরা সচরাচর করতে পারে না, কারণ ওরা আমার চিন্তা ভাবনা তো কোত্থেকে আমি নিছি, কিভাবে আঁকছি, কোত্থেকে আমি ডিজাইনগুলা মোটিভেটেড হয়েছি, ওইটা সবাই আসলে নিতে পারে না, যার কারণে ভিন্নতার কারণে আমার এখন আর কাজ কপি হয় না, পারবে না আসলে অ্যাকচুয়ালি কপি করতে। যখন আমি হ্যান্ড পেইন্টগুলো বিক্রি করতেছি তখন দেখি যে একই ধরনের হ্যান্ড পেইন্ট অন্য পেজে বিক্রি করতেছে অনেক কম দামে। তখন আমি জিজ্ঞেস করলাম যে কি কি হলো, এত কমে কিভাবে আপনারা কপি ওয়ার্ক বিক্রি করতেছেন, এত কমে কিভাবে? আবার যে এটা আপু হ্যান্ড পেইন্ট না, এটা ডিজিটাল প্রিন্ট। তখন আমি প্রথম জানতে পারলাম যে হ্যান্ড পেইন্ট ডিজিটাল প্রিন্টও করা যায়, তাহলে তো মানুষ আর হ্যান্ড পেইন্ট নেবে না, ডিজিটাল প্রিন্ট কম দামে নিয়ে। সেই থেকেই আমি আস্তে আস্তে ডিজিটালি মুভ করি আর কি। আমার যখন শুরু করেছি তখন দেখি যে অনেকেই হ্যান্ড পেইন্ট করতেছে, কম দামে আমি হ্যান্ড পেইন্টের যে ফিলটা সেটাই পাচ্ছি, তাহলে আমি হ্যান্ড পেইন্ট কি জন্য নিব? আমি আমার হ্যান্ড পেইন্টগুলোকে আমি ডিজিটাল আনার চেষ্টা করতেছিলাম। ডিজিটাল প্রিন্ট যখন শুরু করলাম তখন কি করব বুঝতেই পারছিলাম না, অনেক স্ট্রাগল ছিল। 6 মাস 1 বছর ধরে আমরা এটার পিছনে স্ট্রাগল করেছি যে হ্যান্ড পেইন্ট শাড়িটাকে কিভাবে ডিজিটাল প্রিন্টে করব। একটা সময় আস্তে আস্তে আমরা ম্যাটেরিয়াল পেলাম, সবকিছু পাওয়ার পর আমরা শাড়িতে কিভাবে ফোটাবো পেন্টিংগুলাকে, এবং অন্যান্য অনেক ডিজাইন আমরা নিতে হয়েছে। সবাই সব ধরনের ডিজাইন পছন্দ করে না, মার্কেট যাচাই করা, সবকিছু মিলে অনেক দিন আমাদের এই শাড়িগুলোর পিছনে আমাদের স্ট্রাগল করতে হয়েছে। প্রথম পর্যায়ে ফ্যামিলি মানে কিছু করতে পারবো এটা নিয়ে সেটাই ভাবেনি। চারুকলায় পড়াশোনা করার পর পেন্টিংটাই যখন আমার মূল, আমার ভালো লাগার বিষয় ছিল, তা একবারে ক্রিয়েটিভ কাজ থেকে আউট হয়ে যাব, স্কুলে পড়াবো ওইটা ঠিক আছে, কিন্তু একদম ক্রিয়েটিভ কোনো কাজ করতে পারবো না, ওইটা আমার ভালো লাগতেছিল না। আমার হাজব্যান্ড ফটোগ্রাফি করতো, আমার বোন মডেলিং করতো, আমিও মাঝে মাঝে মডেলিং করতাম। এভাবে নিজেরা নিজেরাই এটা শুরু করেছি। এখন মোটামুটি আমার অনেক সেল হয়। রিসেন্ট একটা কাজ এসেছে প্রায় 200 শাড়ি পাঞ্জাবি এরকম আমার কাজ এসেছে। যেহেতু ডিজাইনের ব্যতিক্রম ধর্মিতার কারণে আমার শুরু থেকেই শাড়ি, যখন আমি শুরু করেছি তখন থেকেই আমার শাড়ি সেল হতো। অর্ডার ক্যান্সেল নিয়ে আমার সেরকম কোনো হ্যাসেল হয়নি, বেশিরভাগ অর্ডারই আমার কনফার্ম হতো এবং ওরা মানুষ পছন্দ করে নিত, এবং একজন নেয়ার পর অনেকেই আছে যে গিফট হিসেবে বারবার নিতে চায়। এজন্য আমার মানে ক্যান্সেল হওয়ার বিষয়টা খুব কম আসে আমার।